আসসালামু আলাইকুম। আজকে আমি দোকানের মিষ্টিকেও হার মানিয়ে তৈরি করে ফেললাম গুঁড়া দুধ আর সুজি দিয়ে ভীষণ মজার ও আকর্ষণীয় মিষ্টি। অল্প খরচে অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি সবারই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। মিষ্টি বানাবো, এজন্য প্রথমে আমি চুলাই প্যানে নিয়ে নিচ্ছি সুজি ওয়ান থার্ড কাপ। সুজি দিয়ে আমি হালকা আঁচে ভেজে নিব ছয় সাত মিনিট। ভালো করে ভেজে নিতে হবে। বেশি ভেজে পুড়ে ফেলাবেন না, তাহলে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। আমি পাঁচ ছয় মিনিট ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিলাম। এখন চুলার আঁচ লো আঁচে করে আমি নেড়ে চেড়ে ঘন ডো বানিয়ে নিব। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, অনেক সুন্দর ডো হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। একদম মসৃণ করে মথে নিতে হবে। শক্ত মনে হচ্ছে কিন্তু মথার পরে একদম স্মুথ হয়ে যাবে। একটু সময় নিয়ে ভালো করে মথে নেবেন, তাহলে ডোটা একদম মসৃণ হবে। মথা হয়ে গেলে আমি হাতে ঘি লাগিয়ে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে গোল করে গোল্লার মতো বানিয়ে নিচ্ছি। অনেক সুন্দর হয়েছে। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন এই মিষ্টিগুলো আমি ভেজে নেব। এজন্য আগে থেকে চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। বেশি গরম তেলের মধ্যে দেওয়া যাবে না, হালকা গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। মিষ্টি ফেটে গেলে কোনো সমস্যা নাই, ফাটা মিষ্টি বেশি শিরা ঢুকে আর সেই মিষ্টি বেশি খেতে ভালো লাগে। শিরার মধ্যে দিলে ফাটা দেখা যাবে না, সব ঠিক হয়ে যাবে। এখন আমি মিষ্টিগুলো সব ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো শিরাতে দিব। এই জন্য শিরা তৈরি করার জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ।
আর দুটো এলাচ দিয়ে দিলাম। এখন আমি জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পরে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে। এমনি তো এই মিষ্টিগুলো একদম নরম হয়ে যায়। ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টা। এক ঘন্টা পর আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো একদম রসে টইটুমুর হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি। দেখলেন তো কত সহজ হয়ে গেল, ভীষণ মজার একটা মিষ্টি। গুঁড়া দুধ আর সুজি দিয়ে ঝটপট এই মিষ্টি আপনারা বানিয়ে খেতে পারবেন। আমি একটা কেটে দেখাচ্ছি, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।